لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওদের লাইন দেওয়া আছে কিন্তু।
إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا. وقال تعالى: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدقت يا ربنا. কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস, যে তোমাকে করল সৃজন তাকে ভুলে আছ। এই পৃথিবীর মালিক যিনি, জপ তারে নিশিদিনী, ওরে যার হাতেতে জন্ম তোমার, আরে যার হাতেতে জন্ম তোমার, যার দয়াতেই বাঁচ। কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাস। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক বলেন, আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে আমার, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে আমার। আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক।
ডাক রে বান্দা আল্লাহকে ডাক।
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি রে, পর হয়েছি আমি। আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলতেছেন, ও বান্দারা, একটি সময় আমি তোমাকে তোমার মায়ের গর্ভে যখন সৃজন করলাম, আমি তোমার মার মার গর্ভে যখন তোমাকে পাঠালাম, কোথায় ছিল তোমার বাবার ভালোবাসা, কোথায় ছিল তোমার মার ভালোবাসা, কোথায় ছিল তোমার আত্মীয় স্বজনদের ভালোবাসা? কেউ তোমার খোঁজ নেয় নাই, কেউ তোমার খবর রাখে নাই। তখন আমি রব্বুল আলামিন তোমাকে অক্সিজেন দিয়ে, আলো দিয়ে, বাতাস দিয়ে আমি রব্বুল আলামিন নিজের নেতৃত্বে, নিজের তত্ত্বাবধানে তোমাকে সুস্থতা রেখেছিলাম। এজন্য আল্লাহ পাক বলেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি রে, পর হয়েছি আমি। অর্থাৎ আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, যখন আমি তোমাকে তোমার মায়ের পেটের ভেতরে পাঠালাম তখন তখন তোমার কেউ ছিল না। এখন দুনিয়ার বুকে আসার পর তুমি তোমার মাকে পেয়েছ, তুমি তোমার বাবার স্নেহ পেয়েছ, মায়ের আদর পেয়েছ, সোহাগ পেয়েছ, ভালোবাসা পেয়েছ, তোমার ভাইয়ের তোমার ভাইয়ের কাছ থেকে তুমি আদর পেয়েছ, চাচা চাচি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, কত মানুষ তোমাকে আজকে ভালোবাসে। এই ভালোবাসার পেছনে যার অবদান রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, তাকে তুমি আজকে ভুলে গেছো বান্দা। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দা, মাকে পেয়ে আমাকে ভুলে গেছো, বাবাকে পেয়ে আমাকে ভুলে গেছো, ও বান্দা। এই জন্য আল্লাহ পাক জানায় দেন, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি রে, পর হয়েছি আমি। আবারও তোমার কেউ থাকবে না, কবরে তোমার কেউ থাকবে না, হাসরে তোমার কেউ থাকবে না, মিজানে তোমার কেউ থাকবে না, পুলসিরাতে কেউ থাকবে না, তখনও থাকবো আমি রে বান্দা, তখনও থাকবো আমি। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে আমার, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে আমার, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক। ও দুনিয়ার গোলামেরা, মুসলমান ভাইরা রে আমার, আমার মায়েরা, আমার বোনেরা, যারা আজকে এই চ্যানেল থেকে আজকে আমার আলোচনা শুনতেছেন, প্রবাসী ভাইয়েরা বোনেরা আমার, বাংলাদেশের ভাইয়েরা বোনেরা আমার, পৃথিবীর মুসলিম ভাইরা রে আমার, আল্লাহ পাক বলেন, বান্দা, একটি সময় তোমাকে খোঁজ নেওয়ার মতো কেউ ছিল না, তোমার নাম ধরে ডাকার মতো কেউ ছিল না। আবারও একদিন আসবে, কবরে তুমি আসবা, সেদিন তোমাকে আর নাম ধরে ডাকার মতো কেউ থাকবে না, তোমার পাশে কোনো সহযোগিতার হাত কেউ বাড়াবে না, কেউ তোমার সাহায্য করবে না, আবার তোমার কেউ থাকবে না, কবরে তোমার কেউ থাকবে না, হাসরে তোমার কেউ থাকবে না, মিজানে তোমার কেউ থাকবে না। এই মিজান দিয়ে আপনাকে আমাকে পার হতে হবে। এই মিজান, এই মিজানে আল্লাহ পাক আপনার আমার আমলনামাগুলো মাপবে। যার আমলনামা ভারী হবে, আল্লাহ পাক বলেন, ফামায়ে ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাম ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও প্রাণের ভাইয়েরা, আল্লাহ পাক বলেন, বান্দারে, দুনিয়ার জিন্দেগিতে চলতে ফিরতে উঠতে বসতে, নিজের জিন্দেগিতে চলাফেরা অবস্থায় দিনে রাত্রে গোপনে প্রকাশ্যে তোমার জিন্দেগিতে মিসকালা যাররা, যাররা অনুপরিমাণও যদি তুমি ভালো কাজ করে থাকো বান্দা, কিয়ামতের দিন এর পূর্ণাঙ্গ প্রতিফল তোমাকে দান করা হবে। ওমাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও প্রাণের ভাইরা, আল্লাহ পাক জানা দেন, আর যদি আপনি খারাপ কাজ করেন, আর যদি আপনি পাপের কাজ করেন, অন্যায় কাজ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দেন, বান্দারে, তার প্রতিফলও তোমাকে দেয়া হবে। এখানেই শেষ নয়, আপনাকে আমাকে কঠিন কিয়ামতের দিন, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতবাসীদের সামনে, জাহান্নামীবাসীদের সামনে সকলকে একত্রিত করে, সকলকে এক জায়গায় করে মৃত্যুকে ডাক দেওয়া হবে, মৃত্যু নামক একটা জন্তুকে আনা হবে, আর সবার সামনে সেটাকে জবহ করে দেওয়া হবে, আর বলা হবে আজ থেকে কারো হবে না, আজ থেকে কেউ মরবেও না, বাঁচবে না। এই জন্য আল্লাহ পাক সূরা আলার ভেতরে জানায় দেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া।
বান্দারে, যেদিন তুমি মারা যাবা, এই মরে যাওয়ার পর আর তুমি মরতে পারবা না। অতএব সুযোগ থাকতে ভালো কাজ করো, ভালো কাজের সন্ধান করো, নামাজ পড়ো, রোজা রাখো, বড়দেরকে সম্মান করো, ছোটদেরকে স্নেহ করো, স্ত্রী পরিবার পরিজনের সঙ্গে ভালো ব্যবহার করো। আ দুনিয়ার মানুষের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দেন, ও বান্দা, সূরা ইনফিতারের ভেতর আল্লাহ পাক তেরো নম্বর এবং চোদ্দ নম্বর আয়াতে জানায় দেন, ইন্নাল আবরার লাফি নাঈম। আল্লাহ পাক জানায়, বান্দারে, দুনিয়ার মধ্যে তুমি যদি তোমার মার কথা শোনো তোমার মা খুশি হয়, তোমার বাবা যদি কথা শোনো তোমার বাবা খুশি হয়, ওস্তাদের কথা শুনলে ওস্তাদ খুশি হয়, মাস্টারের কথা শুনলে মাস্টার খুশি হয়। বান্দারে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক জানায় দেন, আমি তোমাকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, আমার বন্দেগী করার জন্য, আমার গোলামি করার জন্য। আ বান্দা, তুমি যদি আমার ভালো ইবাদতগুলো করো, ইন্নাল আবরার, আবরার মানে সৎ কাজ, নেকির কাজ, ভালো কাজ, সৎ কর্ম যদি তোমার জীবন দশায় তুমি করে থাকো, কাহারও উপকার করেছো, মসজিদে দান করেছো, মাদ্রাসায় দান করেছো, এতিমদেরকে ভালোবেসেছো, এতিমদের মাথায় হাত বোলায় দিয়েছো, শুধু তাই নয় অভাবীকে খাদ্য দিয়েছো, এভাবে যদি তোমার জিন্দেগি তুমি পার করতে পারো, আল্লাহ পাক তার প্রতিশ্রুতি মেম্বার চেয়ারম্যানের মতো নয়, তার প্রতিশ্রুতি উপজেলা চেয়ারম্যানের মতো নয়, তার প্রতিশ্রুতি এমপি বা কিংবা মন্ত্রীর মতো নয়, দেওয়ার কথা বলে দেবে না। আল্লাহ পাকের এমন এমন প্রতিশ্রুতি আল্লাহ পাক দেন না। আল্লাহ বলেন যাহা করেন তাহা। আল্লাহ পাক বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি যা চাই তাই করি। আল্লাহ পাক বলেন ইন্না, নিশ্চয় বা অবশ্যই আবরার যারা সৎ কাজ করবে, নবীজি আপনি তাদেরকে বলে দেন ইন্নাল আবরার লাফি নাঈম, আমি রব্বুল আলামিন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বান্দাকে কিয়ামতের দিন এই বান্দাকে আমি রব্বুল আলামিন জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেব, জান্নাত পুরস্কৃত করব। আর যদি আপনার জিন্দেগিতে আপনি এগুলো না করেন, নামাজ যদি না পড়েন, রোজা যদি না রাখেন, আল্লাহ পাককে যদি ভয় না করেন, আল্লাহর কোরআনের সঙ্গে যদি আপনার সম্পর্ক না থাকে, আপনার ভাইয়েরা এতিমদেরকে যদি আপনি মহাব্বত না করেন, মসজিদে যদি আপনি না দান করেন, মাদ্রাসায় যদি আপনি না দান করেন, অভাবীদেরকে যদি আপনি খাদ্য দানে উৎসাহিত না করেন, মার কথা যদি আপনি না শোনেন, বাবার কথা যদি আপনি না শোনেন, আপনার ভাইয়েরা বড়দেরকে যদি সম্মান না করেন, ছোটদেরকে যদি স্নেহ না করেন, স্ত্রীকে যদি যথার্থ মূল্যায়ন না করেন, সন্তানদেরকে যদি হক নষ্ট করেন, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ পাক বলেন তাদের জন্য আমি জাহান্নাম নিযুক্ত করে রেখেছি, তারা চলে যাবে জাহান্নামে। অপ্রাণের ভাইয়েরা, এত সুন্দর দেহটা জাহান্নামে যাবে কেমনে সইব গো? দুনিয়ার জিন্দেগিতে, দুনিয়ার জিন্দেগিতে দারুদ দুনিয়ায়, এই দুনিয়ায় একটু সুখের জন্য আমরা কত কিছু না করি। চাকরির জন্য ব্যস্ত হয়েছে, ব্যবসার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, একটু নিজেকে সুন্দর রাখার জন্য, নিজের পদ্ধতি, নিজের পদ পদবি একটু বাড়ানোর জন্য, নিজের স্থান পরিবর্তন করার জন্য কতই না মেহনত করি, কতই না চেষ্টা করি, কত চেষ্টা করে হে নিজেকে ভালো রাখার জন্য কতই না আমরা চেষ্টা করি। ভাইরা আমার, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, আল্লাহ পাকের জাহান্নাম অনেক ভয়াবহ জাহান্নাম। এই জাহান্নাম থেকে যে বাঁচতে পারবে না, কোটি টাকার মালিক হইতে পারো, কিন্তু আল্লাহর জান্নাত তোমার ভাগ্যে জুটবে না। ও ভাইরা আমার, বাবারা আমার, কোটি টাকা না থাকতে পারে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুর, শ্রমিক, যারা মাঠের ভেতর কাজ করে, মাথার ঘাম যারা পায়ে ফেলে, ঘন্টার পর ঘন্টা যারা বিভিন্ন ফ্যাক্টরিতে, অফিস আদালতে চাকরি করে, ও ভাইরা আমার, তাদের পেছনে দেখেন কত কষ্ট। তারা এই কষ্টের পাশাপাশি যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, নবীজি বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, আল্লাহ পাকের বন্ধু হলো তারা নিজের শরীর থেকে ঘাম ঝরাইয়া উপার্জন করে, যারা নিজের শরীর থেকে যারা উপার্জন করে, বিশেষ করে প্রবাসী ভাইরা, প্রবাসী ভাইরা দেশে যারা প্রতিনিয়তই রেমিটেন্স পাঠায়, বিদেশ থেকে টাকা পাঠায়, অর্থ পাঠায়, আ প্রবাসী যোদ্ধা যারা, যারা বাহিরে ইনকাম করে, যারা বাহিরের দেশে কষ্ট করে, মা ছেড়ে, বাবা ছেড়ে, স্ত্রী ছেড়ে, সন্তান ছেড়ে, শুধুমাত্র আর তাদের মুখে হাসি ফোটানোর জন্য প্রবাসে গিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, যুগের পর যুগ কষ্ট করে। অপ্রাণের ভাইয়েরা, ষাট বছর জিন্দেগিতে এত কষ্ট করে একটু সুখের জন্য মানুষ চেষ্টা করে। এই দুনিয়া শুরু আছে, শেষও আছে। আল্লাহ পাক সূরা রহমানের ভেতরে জানায় দেন, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন কুল্লু মানে প্রত্যেককেই, কুল্লু মান আলাইহা ফান, এ দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, এ দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকবেন, এছাড়া সকলেই ধ্বংস হয়ে যাবে। কিভাবে আপনাদেরকে বোঝাই প্রাণের ভাইয়েরা, আসমান ভেঙে যাবে, জমিনটা একেবারে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে, পাহাড়গুলো তুলার মতো উড়তে থাকবে, সমুদ্রের পানিগুলো টকবক করে ফুটতে থাকবে। শুধু তাই নয়, ও আল্লাহর বান্দারা, গভীর মনোযোগ, কানটা দিলটা নরম করে দিয়ে কথাগুলো শ্রবণ করতে হবে ভাইয়েরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ পাক বলেন ইজা সামাউ ফাতারাত, ইজা মানে হলো যখন, আস-সামাউ মানে হলো আসমান, ফাতারাত মানে ফেটে যাবে, বিদীর্ণ হবে, খসে পড়ে যাবে, ভেঙে পড়ে যাবে, খান খান হয়ে যাবে, আসমান ধ্বংস হয়ে যাবে। ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, কাওয়াকিবু মানে তারকা সমূহ, আসমান ভেঙে পড়ার পর আল্লাহ তাআলার আসমান থেকে অগণিত অসংখ্য তারকারা যেগুলো খসে পড়তে থাকবে। আপনার ভাইরা, আসমান থেকে যখন তারকারা যে খসে পড়বে, ওয়া ইদাল কুবুর সিরাত ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, এরপরে সাগরগুলো সাগরগুলো টকবক করে ফুটতে থাকবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, এরপরে কি হবে? সাগর যদি ফুটতে থাকবে, ওয়াইদাল কুবুর বুসিরাত, তখন কবর থেকে আপনাকে আমাকে তোলা হবে এবং মানুষদেরকে জানায় দেওয়া হবে আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, কি দুনিয়ার জিন্দেগিতে তুমি করলে, শুধু লক্ষ লক্ষ টাকার মালিক হয়েছ, কোটি টাকাওয়ালা হয়েছ, সম্পদের পাহাড় করেছ। ও বান্দা, আমি তো এটা চাই নাই, আমি চেয়েছি তোমার রিজিকের ফয়সালা করার পাশাপাশি তুমি আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার বন্দেগি করবে, আমার গোলামি করবে, আমার সন্তুষ্টর জন্য সাড়ে তিন হাত বডি, অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত পুরো অঙ্গ আমার রাস্তায় তুমি চলাচল করবে, আমার লাইনে খাটাবে, আমাকে খুশি করার জন্য তুমি কাজ করবে। প্রত্যেককে জানায়া দেওয়া হবে সে কি অগ্রে প্রেরণ করেছে এবং কি পশ্চাতে রেখে এসেছে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। শুধু তাই নয়, আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ পাক জানা দেন, বান্দা হে, তোমাকে কিসে বিভ্রান্ত করলো, তোমাকে কিসে আমার পথ থেকে গাফেল করলো, কে তোমাকে আমার পথ থেকে বিতাড়িত করলো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আমি রব্বুল আলামিন তোমাকে সুন্দরভাবে চেহারা সুবিন্যস্ত করেছি। আমি রব্বে কারিম, একটা বার চেহারার দিকে তুমি তাকাও না, আমি রব কত ভালোবাসি তোমাকে, আমি কত মহাব্বত করি তোমাকে। আমি রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করার সময় আমি তোমার চোখটা একবার লাগায় দিয়েছি, হাজারবার দেখেছি, আমার বান্দার চোখগুলো কত সুন্দর করে আমি বসায় দিলাম। এরপর আল্লাহ পাক বলেন, আমি কান বসাইছি, এই যে গলা থেকে পুরো মুখমণ্ডলটা আল্লাহ পাক নিজের হাতে সৃষ্টি করেছেন, আর বাকি দেহটা বাকি অঙ্গ প্রত্যঙ্গ ফেরেশতাদের মাধ্যমে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক।